চলো ব্যালকনিতে যাই। আমার অ্যাকচুয়ালি দুটো ব্যালকনি, তো একটাকেই আমি সাজাচ্ছি, আর আরেকটা খুব বেশি সাজানো যাবে না, কারণ হচ্ছে ওখানে আমার হাজব্যান্ড হ্যাঁ ব্যালকনিতে দাঁড়ান, তারপরে ওনার নিজের কাজকর্ম কিছু করেন, তো ওটাকে বেশি ব্লক করা যাবে না। তো এই ব্যালকনিটাই আগে দেখিয়ে নিই। ও বলে যে তুমি দুটোই যদি একেবারে ভরিয়ে দাও তাহলে আমি কোথায় দাঁড়াবো। এই দেখো, এগুলো আমার সব হচ্ছে জবা গাছ। আর এইগুলো আমি এক মাস আগে বেশ হার্ড প্রুনিং করেছিলাম, কিন্তু কত পাতা গজিয়ে গেছে দেখো এর মধ্যে, আর প্রচুর কুড়িও এসছে, প্রচুর কুড়িও আসছে। এটাতে বেশি আসছে, ওটাতেও আসছে, এটাতেও আসছে। এটাও আরেকটা জবা, একটা জবা না নতুন কিনেছি, ওটা যদি দেখো কি অপূর্ব রংটা। আর এই এই বোগেনভেলিয়া এইখানে একটা, এটা একটা, আর এদিকে একটা। তো এইটার পাতা গজাচ্ছে একটু একটু, এটা একটু দেরিতে গজাচ্ছে। তো এগুলো সবেরই হার্ড প্রুনিং প্রুনিং করেছিলাম, কারণ হচ্ছে যে যখন আমরা এই বেড়াতে গেলাম তখন এই বাইরে রেখে গেছিলাম, তো সেটাকে ভেতরে ঢোকানো হচ্ছিল না হচ্ছিল না করে না ভীষণ গাছগুলোর খারাপ অবস্থা হয়ে গেছিলো। তো ওই জন্য হার্ড প্রুনিং করেছিলাম। তবে পাতা ভালো গজিয়ে গেছে। এই জবা গাছটারও বেশ ভালো পাতা গজিয়েছে, কুড়িও আসছে। এই খুব কাছ থেকে দেখলে কুড়িগুলো বুঝতে পারবে। এই দেখো একটা কুড়ি, ফোকাস হচ্ছে কিনা জানি না, এই দেখো একটা কুড়ি। তো যাই হোক, আজকে খুব মেঘলা, তো যার জন্য ক্যামেরা এটা ভালো আসছে না। নিচে তো কত আমার অ্যালোভেরা দেখো নিচে। এটা পিস লিলি, এটা একদম মরে গেছিলো। এই যে এইটা এইটা পিস লিলি, এটা একদম মরে গেছিলো, ওটা আবার।
আর এই কামিনী গাছটাও কাটাই ছাটাই করেছিলাম, তো এটা আমার বড় কামিনী গাছটা। চলো এবার টুকটুক করে ওই গার্ডেনটাতে যাই। আমাদের পাশে ফ্ল্যাট হচ্ছে তো, সারা দিন ধরে আওয়াজ হচ্ছে, মানে দুপুরে ঘুমোনোও খুব মুশকিল। যাই হোক, মেয়ে ঘুমোচ্ছে, এবার চলো এই ব্যালকনিটা দেখাই। ওর বারোটা পঞ্চাশে ট্রেন, তো বেরিয়ে যাবে তখন। এই দেখো, সব পরপর সব এগুলো নতুন গাছ, মানে কিছু গাছ একদম শেষ মুহূর্তে এনেছি এই দু তিন চার দিন আগে, আর তার আগেরগুলো মাসখানেক হয়ে গেছে, মাসখানেক মাস দেড়েক। ওপরে জারবেরা, আর এটা একটা নিচে রাখার র্যাককে জানলার সাথে বেঁধেছি। আর দেখো এটা করবি গাছ, করবি গাছে আমার কোনো দিন পোকা লাগেনি, কিন্তু এইবার পোকায় পোকায় ছেয়ে গেছে বাইরে ছায়াতে রেখে যাওয়ার জন্য। যার জন্য এটাকে যখন আমি কাটাই ছাটাই করেছি, এখন নতুন সব পাতা গজিয়েছে। আর এই যে টগর ফুলটা দেখছো না, এটা কিভাবে টব উপড়ে পড়ে গিয়ে না মানে আবার বসিয়েছি, কিন্তু বাঁচানোর চেষ্টা করছি। টগর ফুলটা বাঁচাতে পারবো কি না জানি না, তবে চেষ্টা করছি। তার পাশেই যে দেখালাম ওটা জবা ফুল, আর ওইদিকে যেটা রয়েছে লম্বা লম্বা পাতা, ওটা ছিল স্বর্ণচাপা। দেখো জিনিয়া, এটা পাতাবাহার, এটা একটা নাম আছে কিন্তু নামটা আমার না মনে নেই। হুম, তোমরা কেউ জানলে আমাকে কিন্তু বলো, এই নামটা না আমার মনে পড়ছে না। আমার ভীষণ পছন্দ হয়েছিল এই লাল পাতাগুলো, তো এটা আমি নিয়ে এসেছিলাম। এগুলো জিনিয়া, এটা হচ্ছে কসমস, অনেক ফুল হয়েছে, অনেক ফুল হয়েছে, এখন আবার কুঁড়ি এসছে, আবার কুড়ি এসছে। এই দেখো ছোট ছোট কুড়ি, যার জন্য মোবাইলের ক্যামেরায় অতটা ফোকাস করা যায় না। সব ছোট ছোট কুড়ি এসছে, বেশি কাছে নিলে আবার হেজি হয়ে যায়। তো কাঁচা হলুদ রঙের ফুলগুলো হয় ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর যখন ঝেপে হয়ে থাকে গাছে। আমি ইউটিউবে আসার আগে এই সেকেন্ড টাইম তখনই হয়েছিল। আর এই যে গাছটা দেখছো, এইটার ফুল কিরম হয় দেখো, কালকে রাত্রে ফুটেছিল একটা, দেখেছো কি সুন্দর, অপূর্ব, বৃষ্টিতে ঝরে গেছে আবার। আর এই দেখো এটা নয়নতারা, এ তার আগে হচ্ছে শিউলি। আর এই জবাটা দেখো কি দারুণ জবাটা, এত সুন্দর রংটা যে বলার না, অপূর্ব সুন্দর। আর এর তার পাশে হচ্ছে করবি। এই জবাটাও এনেছি এক মাস হয়ে গেল, এক মাসের কাছাকাছি। এই নিয়ে দ্বিতীয় ফুল দিল এটা। আর এটা হচ্ছে শিউলি, বেশ অনেকটা বড় হয়ে গেল। এই ক্রোশান্ড্রিয়া, তার পাশে হচ্ছে সূর্যমুখী, আর ওপরে যে একটু উঁচুতে যে সাদা টবটা, ওটা হচ্ছে টিউবো চায়না, আর তার পাশেই কলাবতী, যার সাথে বলি আমার অনেক স্মৃতি জড়িত, যে ফুল গাছের সাথে।
তো কেমন লাগলো বন্ধুরা আমার এই ছোট্ট বাগান? কথাগুলি তুমি দেখাতে বলেছিলে, তার জন্য আমি তাড়াহুড়ো করেই দেখালাম। আমার কিন্তু আরও সাজানোর ছিল, সাজাবো ভবিষ্যতে, আবারও দেখাবো আমার বাগানটা, একটু সাজিয়ে নিই তখন আবার দেখাবো। আর এখন আমার অনেক কাজ, মেয়ে ফিরে যাচ্ছে আজকে, তো প্রচুর কাজ পড়ে রয়েছে, তাড়াতাড়ি করে সব সারতে হবে। দেখো না কারেন্ট চলে গেল, তো এবার আমায় কিন্তু এবার ছাড়তে হবে, আমি প্রচণ্ড তাড়াহুড়োর মধ্যে আছি, মানে মেয়ে বেরোবে তার আগে আমাকে রান্না শেষ করতে হবে, সব কিছু তাকে গুছিয়ে দিতে হবে, তো আমি প্রচুর তাড়াহুড়োতে আছি। আর কালকে আমি একটা ভিডিও পোস্ট করব, মানে শুধু দেখবে যে মানে ভগবান যখন সাহায্য করেন তখন কি পথে যে করেন সেটা কিন্তু আমাদের সাধারণ মানুষদের পক্ষে পক্ষে তা কিন্তু বোঝা সম্ভব নয়। কাল শুধু দেখো ভিডিওটা। তো আজকের মতো আসছি। আর প্লিজ যারা আসছো তারা কিন্তু, যারা দেখছো, যারা এ তাড়াতাড়ি আমার বন্ধু হয়ে যাও, তাড়াতাড়ি আমার এই পরিবারের সদস্য হয়ে যাও, সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে আমার সারা জীবনের জন্য আমার বন্ধু হয়ে যাও। তাহলে আজকের মতো টাটা।